আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো কি কি বাজার করে আনছি তো এটা তিনি বার করতেছি আমি। এনে বোট বড়ি আনছি। তো প্রতিদিন আর বাজার করা ভালো লাগে না, তো তোমার বাবা বেশি একটা বাজার যাইতেছে না, তো টুকিটাকি বাজার আমি করি। কেন ভেন্ডি ভেন্ডি বুলাইয়া করলা আর হইছে একটা জালি আনছি, জালি, আর হইছে যাইয়া ভেন্ডি, এই যে।
হুম।
আর হইছে বেগুন। তো ওই দিন একটা বেগুন আনছিলাম, ভর্তা করছি, খুবই মজা হয়েছে বেগুনের ভর্তাটা। তো আজকে আমি তিনটা বেগুন আনছি, তো তিনটা বেগুন তিন দিন আমি ভর্তা বানাই খামু। তো রান্নার তেনে ভর্তাটাই বেশিরভাগ স্বাদ লাগে খাইতে। আর এনে হইছে একটা বিমবার, এই যে শ্যাম্পু, ডাল, মুসুরির ডাল। আমি দুই কেজি মুসুরির ডাল আনছি। তাতে ডালটা কিন্তু আবার ধাক্কা, তো এই জন্য আমি আমি আবার এই যে তালা নিয়ে গেছিলাম, চাবি বানাই আনছি একটা চাবি ঘরের, এই যে নতুন চাবি, আশি টাকা নিছে। তো বলতেছে আপু যদি আপনি দুইটা বানাইতেন তাহলে আমি আপনার তেনে সত্তর টাকা করে রাখলাম হইলে, তো না একটা বানাইছেন দেখে আমি আশি টাকা করে রাখছি। একটা বানাইছি, চাবির দাম আছে একটা।
এত দাম হয়েছে।
আর এই যে একটা মুরগি আনছি আমি।
মুরগি
হ্যাঁ মুরগি আনছি তোমার লাগবে। মুরগিটা আমি জবাই করে নিয়ে আইছি, আমি গরম পানি দিয়া পরে সিলমু।
নরে করে
হুম হ্যাঁ জবাই করে নিয়ে আইছি।
তারপর মুরগি পারতাম না,
হ্যাঁ বাস মু আজ গরম পানি বসাইতাছি।
ডিম পারতাম মুরগি দাও করে বাবা কত করে মুরগি ডিম পারবো
হুম বিসমিল্লাহ। ও ডিম এটা পারতো না, এটা বেড়া মুরগি ডিম পারতো না।
পারবো।
দুই কেজি ডাল লইতো না তো, দুই কেজি ডাল মেলা দিন যাইব গা। বিসমিল্লাহ। বাক্সটা ভাঙ্গা গেছে।
গেম গেম তালু মার তালু।
কি খেলো? গেম খেলো? বাবা রে খেলো। মা গুড়া মাছ কাটতে তারপরে রান্নু। হ্যাঁ
ও তালের বাচ্চা তারা ওদের কি বলি আগালা
খেলো তোমরা। মহিলা কি অনেক কোচিং করো?
না স্যার, ইন্ডিয়ায় গেছে।
দোল বাতারে টেং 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 রে দোল বাতারে টেং টেং।
আয়া কেন গরুর মাংস রান্না করতেছি আজকে, আর আমি আলু দেই নাই, শুধু খালি বুনা করবো। আরো ঝোল শুকাইলাম। মাংস বসাইছি, অনেক দেরি হয়েছে না সময়, আর তো শুকামো। দাঁড়াও দাঁড়াও, ডাইকে দিয়ে লই। খিচুড়ি রান্না করতেছি, বুনা খিচুড়ি। তো কড়াইটা একদম ছোট্ট হয়ে গেছে গা, চলবো হয়ে গেছে। তো পাতিলার উপরে নামাই নাই, তো কইটাতে হয়ে যাইব গা। তো লাল মরিচ দিয়ে চেপা শুটকির ভর্তা করছি। চেপা শুটকি আনছি যাই আমি বাসা ভুগতে নে। তো আমি দেশের থেকে যেই চেপা শুটকি আনছিলাম তো এটি খাওয়া শেষ। আমি আনছি এক কেজি, এটি খাওয়া শেষ। আবার পারবেসের বাবে আরেকজন দিয়ে আনাইছি, এটি খাওয়া শেষ। আমার বাইরে দিয়ে আনাইছিলাম, এটিও খাওয়া শেষ। অনেক চেপা শুটকি আমরা খাইতে পারি, শুটকি ছাড়া কেন বুঝি না আমরা। লাল মরিচের ভর্তা খিচুড়ি হইলে আর খুদে ভাত হইলে আর বেশি মজা হইতো। এনে খিচুড়ি রান্না করছি, বোনা খিচুড়ি। আর এনে গুড়া মাছ রান্না করছি, এই যে আলু দিয়া কাঁচামরিচ দিয়া, ধনিয়া পাতা নাই দিতেছি না। আর এই যে গরুর মাংস, এই একদম কালা কালা করে বুনা করছি। আর হয়েছে আবার দাঁড়াও দিতে আসি তোমারে। গুড়া মাছ দিয়া লাউ শাক রান্না করছি, আর এই যে মুরগি মাংস, মুরগির কলিজা গিলা পাও রান্না করছি আমি। আয়া তোমার লাগে আমি এই যে খিচুড়ি বাড়তাছি, দাঁড়াও।
আমি বা
খিচুড়ি খাবা? এই যে আমার বাবার আমি খিচুড়ি দিব। বিস বিসমিল্লাহ বিসমিল্লাহ
মিতিলা মিতিলা
বিসমিল্লাহ।
মিতিলা
হ্যাঁ হ্যাঁ, আমি যেমন কইছি এমন কইবা।
মিতিলা এমবে মিতিলা এমবে বাবা
হ্যাঁ হ্যাঁ, তো ভাত বসাইছি, পারভেজের বাবা যদি আবার খিচুড়ি না খায় এই জন্য আবার ভাত বসাইলাম এক সাইডে।
আমি অনেক মোবাইল দেখতাম,
হ্যাঁ বিসমিল্লাহ।
মোবাইল মা গিলা দাও। হ্যাঁ
হ্যাঁ দিতেছি।
গিলা দিলাম না গিলা আমাকে দাও।
আসো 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 আসো।
ওকে মোবাইল
হ্যাঁ দিতেছি, দাঁড়ো।
দেন কিন্ডার মোবাইল দেন।
আজকে গরুর মাংস রান্না করছি দেখে খিচুড়ি রান্না করছি। তো অনেকে আবার কইবেন গরমের ভিতরে খিচুড়ি রান্না করছে, তো মন চাইতেছে সবারই খিচুড়ি খাওয়ানোর। না বিসমিল্লাহ খাও। তারপর ওখানে প্রচন্ড করলাম গরম পড়ছে, আবার দিতেছি যে খিচুড়িতে গরুর মাংস তোমার অনেক প্রিয় না, তো আয়াতে গাইমা গেছে গা। ফ্যান বন্ধ করছি, ফ্যানটা অনেক শব্দ হয় একেবারে, বাতাস অনেক বাতাস ফ্যানটার না বাবা। আজকে পারবাসের বাবা আইতে আইতে অনেক দেরি হয়ে যাব। এইমাত্র ফোন করছে, রাত্রের একটা কি দুইটা বাজতে পারে আইতে আইতে কাজের। ধরো থাক ভিজো পরে আমি খুলে দিব, সমস্যা নেই।